নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুলা রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, সাবধান হও, এই আত্মা রাত ২টায় তোমার বাড়িতে আসে। এটা তোমার কাছ থেকে একটা জিনিস চাইছে, সাবধান হও। শেষ পর্যন্ত কে এই আত্মা আজকের ভিডিওতে জানো। কারণ বন্ধুরা, ৯ বছর ধরে এই আত্মা প্রতিদিন তোমার বাড়িতে ঘুরে বেড়াচ্ছে আর তোমাকে কিছুই বুঝতে দিচ্ছে না। তুমি যখন গভীর ঘুমে থাকো তখন এই আত্মা তোমার ঘরে এখানে ওখানে ঘুরে বেড়ায়, তোমার সাথে কিছু কথা বলতে চায়, কিন্তু তুমি বুঝতে পারছো না। তোমাকে অনেকবার ইঙ্গিত দিয়েছে, অনেকবার বন্ধুরা এই আত্মা তোমাকে বড় বড় ইঙ্গিত দিয়েছে। তোমাদের জীবনে বন্ধু অনেক সমস্যার সম্মুখীন হচ্ছ, এক সমস্যা শেষ হলো না আর একটা এসে দাঁড়াচ্ছে। তোমাদের বাড়িতে কখনো সুখ বেশি সময় থাকে না। কেন এমন হয়? কারণ বন্ধু, তোমাদের বাড়িতে এই আত্মা অনেক বছর ধরে ঘোরাঘুরি করছে, যার কারণে তোমাদের বাড়িতে কোনো সুখ আসছে না। তোমাদের বাড়িতে মা লক্ষ্মীর বাস নেই, ইতিবাচক শক্তি পুরোপুরি চলে গেছে। এখনই এই আত্মাটিকে তোমাদের বাড়ি থেকে তাড়ানোর জন্য এই ভিডিওটা দেখো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের এমন কিছু জানাবো যা তোমারও পা কাঁপিয়ে দেবে। বন্ধুরা, কখনো ভেবেছ কি, যেখানে তুমি ভাবো, যেখানে তুমি থাকো, সেখানে তুমি একলা নও। কিছু অদৃশ্য শক্তি অন্ধকারে তোমাকে চোখ বুলিয়ে দেখছে। বন্ধুরা, যেমন আমাদের ব্রহ্মাণ্ডে পজিটিভ শক্তি থাকে, যেমন ভগবান থাকে, তেমনি আত্মাও আছে, ভূতও আছে, প্রেতও আছে, পিশাচও আছে। যদি শরীর থাকে তাহলে আত্মাও থাকে। আর তোমার ঘরেও এই আত্মা আজ নয়, বহু বছর ধরে আছে। এর সব প্রমাণ আমি দেব। সাথে সাথে সামনের সময় তোমাদের জীবনে যে একটা বড় ঘটনা ঘটতে যাচ্ছে তার সব তথ্য আমি তোমাদের দেব। শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো, না হলে বন্ধুদের তোমাদের জীবনে কাল থেকে যা যা হবে তার দায়িত্ব আমি নেব না, কারণ এটা অনেক গুরুত্বপূর্ণ তথ্য। আগামী ২৪ ঘন্টার মধ্যে এই আত্মা তোমাদের সঙ্গে একটা বড় খেলা খেলতে যাচ্ছে। শেষ পর্যন্ত জানতে চাও কার আত্মা? সব তথ্য আমি জানাবো। বন্ধুরা, আগে আজকের এই ভিডিওটা লাইক করো আর কমেন্ট বক্সে জয় বজরংবলী লিখতে ভুলো না। হনুমানজির করুণা সবার ওপর থাকুক।
দেখো, আমাদের চারপাশে অনেক শক্তি থাকে যেগুলো আমরা দেখতে পারি না, কিন্তু অনুভব করতে পারি। কিছু নেতিবাচক শক্তি থাকে, যেমন প্রেতাত্মা, ভূত, পিশাচ। বন্ধুরা, যদি তোমাদের জীবনে অনেক দিন ধরে ওঠাপড়া চলছে, অনেক দিন ধরে শুধু দুঃখ আর দুঃখ, তোমাদের বাড়ি পরিবারে বারবার কেউ অসুস্থ হয়ে পড়ে, কোনো কাজ করতে চাও আর কাজটা সম্পূর্ণ হতে না পেরে নষ্ট হয়ে যায়, সাথে বাড়ির মানুষদের মধ্যে বারবার ঝগড়া হয়, বারবার ক্ষতি হয়, রাতে ঘুম আসে না, ঘাম ঝরে, তাহলে বুঝে নাও এসব কিছু হয়তো নেতিবাচক শক্তির প্রভাব হয়। সাথে সাথে বাড়ি পরিবারে এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটে যেগুলো দেখা ভালো লাগে না। তাই এটা সবচেয়ে বড় একটা ইঙ্গিত যে আমাদের বাড়িতে কোনো নেতিবাচক শক্তি অর্থাৎ কোনো প্রেতাত্মা থাকতে পারে। চলুন আজ আমি আপনাদের সব তথ্য দিয়ে দিই, কিন্তু তার আগে শুধু এইটুকুই বলবো, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বন্ধুরা, রাতের সময়টা দেবদেবতারও সময়, আর নেতিবাচক শক্তি অর্থাৎ ভূত প্রেত পিশাচেরও সময়। আমরা যতই অস্বীকার করি না কেন, সত্য তো সত্যই।
আজকের যুবকেরা এসব কিছু মানবে না, কিন্তু যখন এসব ঘটনা তাদের সঙ্গেই ঘটবে তখন তাদেরও মানতেই হবে। কারণ বন্ধু, যেখানে শরীর আছে সেখানে আত্মা তো থাকবেই, যেখানে ঈশ্বর আছে সেখানে দানবও থাকবে। আমরা আমাদের বাড়িতে এমন কিছু ভুল করে বসি যার ফলে আমাদের বাড়িতে আত্মাদের বাসা বেঁধে যায়, আত্মাদের আস্তানা হয়ে যায়। কিছু ভুল আমি তোমাকে বলছি, সেটা করো না, কিন্তু এর আগে আমি তোমাকে পুরো ব্যাপারটা ভালো করে বুঝিয়ে দেই। দেখো, যদি তোমার বাড়িতে বারবার অদ্ভুত কোনো আওয়াজ আসে, যেন কেউ চিৎকার করছে বা কেউ কাঁদছে, চাই সেটা তোমার নিজের বাড়ি হোক বা বন্ধুদের বাড়ি, যদি সেখানে কেউ রাতের বেলা ভালো করে ঘুমাতে না পারে, হঠাৎ করে উঠে চিৎকার করতে থাকে, অদ্ভুত সব কাজ করতে থাকে, বুঝে নাও ওখানে কোনো নেতিবাচক শক্তি তারে বিরক্ত করার চেষ্টা করছে। আর যদি তোমার বাড়িতে কোনো পোষা প্রাণী থাকে আর ওরাও একই রকম অদ্ভুত আচরণ করতে শুরু করে, বারবার চিৎকার করে, তাহলে নিশ্চিত হও যে কোনো না কোনো নেতিবাচক শক্তি অর্থাৎ প্রেতাত্মা ওখানে থাকতে পারে। হঠাৎ করে অদ্ভুত একটা গন্ধ আসতে পারে, যেন ইতেরের গন্ধ বা কোনো পচা কিছু, কিন্তু ঠিক কি সেটা বোঝা যায় না।
শোনা যায় যে এই গন্ধটা বা এই সুবাসটা আসলে কোথা থেকে আসছে, হঠাৎ করেই আসে আর হঠাৎ করেই হারিয়ে যায়। এর মানে হলো কোনো আত্মা আপনার কাজ দিয়ে গেছে, যার সঙ্গে তার সুগন্ধ আপনার কাছে ছেড়ে গেছে। এটা একটা বড় সংকেত বন্ধুরা। তাই আপনাকে বুঝতে হবে যে আমার ঘরে কোনো নেতিবাচক শক্তি থাকতে পারে। সাথে সাথে আপনি ঘরে পূজা করেন, পাঠ করেন, আর যখন আপনি পূজা পাঠ করতে বসেন তখন যে দীপকটা থাকে সেটা নিভে যায়। বারবার নিভে যাওয়া বা দীপকের টিমটিমানো, বাতাস নেই তারপরেও দীপক টিমটিমাবে, তারপরেও দীপক বুঝে যাবে। অথবা কেউ বাড়ির মধ্যে হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়বে। কেউ ছিল মোটা দেহের মানুষ, কিন্তু হঠাৎ করেই সে অসুস্থ হতে শুরু করলো, হঠাৎ করে সে শীর্ণ হয়ে গেল, পাতলা হয়ে গেল। এটা একটা বড় ইঙ্গিত যে বাড়িতে কোনো নেতিবাচক শক্তি কাজ করছে। আর একটা ব্যাপার হলো, বাড়িতে হঠাৎ করেই ঠান্ডা বা গরম বাতাস আসতে থাকে, অথচ দরজা ও জানালা সব বন্ধ, তারপরেও ঠান্ডা বা গরম বাতাস এসে থাকে। কিছু জিনিস আছে যা তোমাকে জানতে হবে। ধরো রাতে তুমি ঘুমিয়ে আছো, গভীর ঘুমে ডুবে আছো, হঠাৎ ঘুম ভেঙে যায়, হঠাৎ ঘুম ভেঙে যায় আর তুমি ঘাম থেকে ভিজে যাও, আর তারপর আপনার ঘুমই আসে না। সেটা একটা ইঙ্গিত যে কোনো আত্মা আছে, যে কেউ আপনাকে জাগাতে চায়, রাতে কিছু বলতে চায়। আর হ্যাঁ বন্ধুরা, বাড়ির ছোট বাচ্চাদেরও আচরণ খারাপ হয়ে যায়। ছোটরা অকারণে ঝগড়া করবে, জিদ করবে, কাঁদতে শুরু করবে, অকারণে যে কোনো কিছু হবে, শুধু জিদ করবে, কাঁদবে, অদ্ভুত অদ্ভুত কাজ করবে। এটাও একটা বড় ইঙ্গিত।
এখন বন্ধুরা, প্রতিদিন কোনো না কোনো সমস্যা আসছে। ধরুন আপনার বাড়িতে সব ঠিকঠাক চলছে, কিন্তু হঠাৎ করে প্রতিদিন সমস্যার সামনা করতে হচ্ছে, ব্যবসায় লোকসান হতে শুরু করেছে, কিছুই বুঝতে পারছি না কেন এত কষ্ট হচ্ছে। কখনো কখনো কোনো বন্ধু এত অসুস্থ হয়ে যায় যে ঠিক হয় না, তখন বুঝে নাও তোমার বাড়িতে কোনো না কোনো খারাপ জিনিস আছে, সেটাকে বাড়ির বাইরে ফেলে দেওয়াই ভালো, না হলে তোমার বাড়ি ধীরে ধীরে শ্মশানের মতো হয়ে যাবে। যদি তোমার বাড়িতে এমন কিছু ঘটছে তাহলে কমেন্ট করে আমাকে জানাও। কমেন্টে লিখে জানিও, ভাইয়া আমার সাথেও এমনই হচ্ছে, মাথা খুব ভারী লাগে, প্রতিদিন মাথা ভারী থাকে, মনে হয় মাথার ওপর কেউ বসে আছে।
প্রতিদিন ভারী লাগবে, প্রতিদিনই ব্যথা হবে মাথায়, আর কোমরে ব্যথা থাকবে, প্রতিদিন কোমর ব্যথা করবে, কোমর ঝুঁকে থাকবে। তাহলে শেষ পর্যন্ত কেন এমন হয়? কারণ বন্ধুরা, নেতিবাচক শক্তি তোমাদের বাড়িতে রয়েছে। আমি তোমাদের ভয় দেখাতে চাই না, কিন্তু এটা সত্যি বন্ধুরা, যেখানে ঈশ্বর থাকেন সেখানে রাক্ষসও থাকে। আর এটা সত্যি বন্ধুরা, কেউ এটা অস্বীকার করতে পারে না, কিন্তু এটা বাড়ি থেকে দূরে সরানো জরুরি। আমি এর একটা পোক্ত প্রমাণ দিয়ে দিচ্ছি। দেখো, যেখানে আবর্জনার গাদা থাকে, যেখানে নিম গাছ থাকে, পিপল গাছ থাকে, ইমলি গাছ থাকে, সেখানে রাতে নেগেটিভ শক্তি থাকে। যেখানে ময়লা হয় ওখানে নেগেটিভিটি থাকেই। যেই ভূতপ্রেত পিশাচগুলো থাকে তাদের ময়লা খুব ভালো লাগে, তারা ময়লার মধ্যে থাকতে পছন্দ করে। আমি বলছি না আপনার বাড়িতে ময়লা আছে, কিন্তু তারা ময়লার উপর আকৃষ্ট হয়। এবং আপনাকেও আপনার বাড়িতে কিছু জিনিসের খেয়াল রাখতে হবে। কি জিনিসের খেয়াল রাখতে হবে আমি সব কিছু বলবো। দেখুন বন্ধু, আপনার বাড়িতে যদি কোনো ভাঙা ফাটা বা ছেড়ে রাখা কোনো মূর্তি বা কোনো ছবি থাকে, তো বন্ধুরা তোমরা একটা বড় ভুল করছো। বিশেষ করে বন্ধুরা, দেবদেবতাদের ভাঙা মূর্তি বা ফাটা ছবি বাড়িতে রাখলে সেটা খুবই অশুভ হয়। এটা নেগেটিভ এনার্জির একটা আস্তানা হয়ে যায়। তাই বাড়িতে কোনো ভাঙা বা ফাটা মূর্তি বা ছবি কখনোই রেখো না। সেগুলো সঙ্গে সঙ্গে কোনো বয়ে চলা পানির ধারে ফেলে দাও, কারণ এটা একদম বড় কারণ হয়ে দাঁড়ায় ভূতপ্রেত বাড়িতে আসার। আর একটা কথা বন্ধুরা, শ্মশান, কবরস্থান বা কোনো শুনশান জায়গা থেকে আনা পাথর, কাঠ, খেলনা বা গহনা এসবও রাখার দরকার নেই। প্রায়ই খারাপ শক্তি নিজের সঙ্গে নিয়ে আসে। হ্যাঁ বন্ধুরা, অনেক সময় এমন হয় যখন আমরা শ্মশানে যাই তখন প্রায়শই মৃত ব্যক্তির গহনাগুলো আমাদের দেওয়া হয়। হ্যাঁ, মৃত ব্যক্তির গহনাগুলো আমাদের দেওয়া হয় আর আমরা সেগুলো নিয়ে বাড়ি চলে আসি। কিন্তু এটা করা ঠিক নয়। সেই গহনা বাড়িতে আনা উচিত নয়। সেগুলো বা তো দান করে দিন বা কাউকে বিক্রি করে সেখান থেকে টাকা নিয়ে আসুন, কিন্তু বাড়িতে আনা যাবে না। আর সেখান থেকে কিছুই বাড়িতে নিয়ে আসা চলবে না। বাড়িতে এমন নেতিবাচক জায়গা থেকে কিছুই আনা উচিত নয়, না হলে খারাপ শক্তি আপনার সঙ্গে চলে আসতে পারে।
যখনই আপনি শ্মশানে বা কবরস্থানে যাবেন, একটা কথা মনে রাখবেন, কখনো পিছনে ফিরে দেখে যাবেন না। পিছনে ফিরে দেখলে আত্মারা ভাববে আপনি ওদের ডেকেছেন। আর হ্যাঁ বন্ধুরা, শ্মশান থেকে ফেরার সময় কোনো কিছু বলবেন না, কাউকে বলবেন না দোস্ত আমার সঙ্গে চল বা বোন আমার সঙ্গে চলো, একদম কিছুই বলবেন না। না হলে কোনো আত্মা আপনার সঙ্গে চলে আসতে পারে। আত্মারা ভাববে আপনি ওদের সঙ্গে নিয়ে যাচ্ছেন। তাই মুখ থেকে যেন না বেরোয় আমি যাচ্ছি বা এরকম কিছু। সাথে চল বলো না কাউকে, লোভাই আমার সাথে চল, এটা মাথায় রাখবেন। আর রাতে যদি আপনার বাড়িতে ময়লা বাসন থাকে, সেটা খুব বড় ভুল করছেন বন্ধুরা। রাতে ময়লা বাসন রেখে দিলে প্রেত আত্মা রান্নাঘরে ঢুকে পড়ে, আর এই ময়লা আবর্জনা নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে। যখন আপনি রাতে ঘুমান, তখন বাহিরে ঘুরে বেড়ানো প্রেতাত্মা সরাসরি আপনার বাড়িতে ঢুকে পড়ে। আর হ্যাঁ বন্ধুরা, যদি আপনার বাড়িতে কোনো শুকনো বা মর্গে পড়া গাছ থাকে, যদি কোনো গাছ শুকিয়ে গেছে বা মোড়া মোড়া অবস্থায় আছে, তাহলে বন্ধুরা বুঝে যাও, একদম তাড়াতাড়ি সেটা তুলে ফেলে দাও। না হলে এটা এমন অসাধারণ খারাপ শক্তিগুলোকে তোমার বাড়িতে ডেকে আনবে যে তুমি সেখানে থাকতে পারবে না। আর একটা কথা বন্ধুরা, বেশি সময় অন্ধকারে রাখতে যেও না। দেখো, আমি জানি বিদ্যুৎ না থাকলে অনেক সমস্যা হয়, কিন্তু তোমার বাড়িতে কমপক্ষে কিছু সময়ের জন্য ভালো আলো রাখতে হবে। অনেকেই থাকে যারা ডিম লাইট অনেক পছন্দ করে, কম আলোতেই থাকে, কিন্তু না, বাড়িতে ভালো রং করো। ভালো রং বাড়িতে থাকা উচিত, ভালো আলো থাকা উচিত, যাতে ভালো দেখানোর জন্য বাড়ি সাজানো ঠিক হয় না। এই যে ডিম লাইট থাকে, সেটা নেতিবাচকতার ঘর হয় বন্ধুদের, আর এমন জায়গায় প্রেতাত্মা এসে থাকে। আমি তোমাদের বলে দিই, আয়নারও ভুল জায়গায় রাখা বাড়িতে প্রেতাত্মাদের জন্য ক্ষতিকর। বেডের সামনে যদি আয়না রাখো, সেটা খুব বড় ভুল। অন্ধকারে রাখা বড় আয়নাও নেতিবাচক শক্তি টেনে আনে। আর বাড়ির প্রধান দরজার সামনে যদি আয়না লাগাও, বুঝতেই হবে তুমি নিজের বাড়িতে আত্মাদের ডেকে এনেছো। আর একটা কথা, রাতে যদি খোলা চুল নিয়ে ঘুমাও বা কালো কাপড় পরে ঘুমালে, বুঝে নিও বন্ধুরা,
এটা এক বড় ভুল। পুরানো বিশ্বাস অনুযায়ী এটা আত্মাদের ডাকার মতো একটা ব্যাপার, বিশেষ করে নারীদের জন্য। ছেঁড়া আর পুরানো চাদর, পুরানো ছেঁড়া কাপড় বাড়িতে অনেক দিন ধরে রাখলে আর ব্যবহার করলে সেটা খুবই খারাপ। বন্ধুরা, এই সব মন্দ শক্তি এখানে থামে আর ধীরে ধীরে বাড়ির পরিবেশ খারাপ করে। এটা একদমই খারাপ কাজ, তাই একদম করবেন না। এই ব্যাপারে সাবধান থেকো। এগুলো আমি তোমাদের জানালাম। এখন বাইরে কিভাবে বের হওয়া যায় আমি তোমাকে বলছি। দেখো, আমি আগেই সতর্ক করে দিয়েছি, তোমরাও হয়তো কিছু ভুল করছো। বলো কিভাবে বুঝবে? আমি তো সেটাও বলে দিয়েছি। এখন তোমাদের জন্য কি দরকার, মন দিয়ে শোনো। যদি তোমার বাড়িতে আগে থেকেই কোনো প্রেত আত্মা, ভূত প্রেত পিশাচ থাকে বা তোমার কাজগুলো খারাপ হয়ে যাচ্ছে, তাহলে এগুলো ঠিক হয়ে যাবে। সব উপায়ও বলবো তোমাদের বাইরের কাহিনী থেকে মুক্তির জন্য। কিন্তু তার আগে আগামী 3 দিনে তোমার জীবনে একটা বড় ঘটনা ঘটতে যাচ্ছে, একটা বড় ভবিষ্যৎবাণী আমি করতে যাচ্ছি। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো।
দেখো, ভিডিওটা বাদ দিয়ে চলে যাবার ভুল করো না। শোনো বন্ধু, আমার কথা ভালো করে শোনো। যদি তোমার কথা বলতে সবসময় লজ্জা লাগে, কথা বলতে কষ্ট হয়, বা মানুষ তোমার কথা ঠিকমতো বুঝতে না পারে, তাহলে বুঝে ফেলো তোমার কুণ্ডলিতে যে বুধ আছে সেটা দুর্বল। যদি তুমি কারোর সাথে কথা বলো আর সেই মানুষকে তোমার কথা বোঝাতে না পারো বা তোমার কাজ সম্পন্ন করতে না পারো, তাহলে বুঝে নাও বুধ দুর্বল। আর যখন বুধ শক্তিশালী হয় তখন কথায় প্রভাব পড়ে, কথায় গভীরতা থাকে। যখন এই ভাবনা বন্ধু ভালো না হলে তো সব কাজই নষ্ট হয়ে যায়। বন্ধুরা, আমি তোমাদের বলি, বুধকে শক্তিশালী করা খুব দরকার। বুধকে কিভাবে শক্তিশালী করবেন আমি তোমাদের বলি। বুধকে শক্তিশালী করতে চাইলে তোমার কোনো বোনকে, যেই বোন হোক, কাছে বা দূরে, তাকে গরুর ঘি অবশ্যই দান করতে হবে। শুধু এতটুকুও করলেই তোমার কাজ শুরু হয়ে যাবে। বন্ধুদের মধ্যে অনেকের একটা অভ্যেস থাকে, অনেকেই ভাবেন যে আমার বাড়ি খারাপ, আমার ভাগ্য খারাপ। আমি তোমাকে বলি, যদি গ্রহ খারাপ থাকে তাহলে তুমি কি ভুল করছো? দেখো, যদি তোমার সূর্য খারাপ থাকে তাহলে বন্ধুরা বুঝে নাও
তোমরা অনেক দেরি পর্যন্ত ঘুমাবে। যদি তুমি দেরি পর্যন্ত ঘুমাও, তোমার বাবার অবমাননা করো, তার কথা না শোনো, যদি তোমার মধ্যে অহংকার থাকে তাহলে তোমার সূর্য নষ্ট হবে নিশ্চিত। যদি তুমি পানি অপচয় করো, মায়েদের আর সম্মানিত নারীদের অবজ্ঞা করো, তাহলে তোমার চন্দ্র নষ্ট হবে। যদি তুমি খুব বেশি রেগে যাও, ঝগড়াঝাঁটি করো বা বন্ধুদের টাকা জোর করে নিয়ে নাও, তাহলে তোমার মঙ্গল নষ্ট হবে। যদি তুমি খারাপ ভাষা ব্যবহার করো আর অযথা কথা বলো, গম্ভীর ভঙ্গিতে বড় বড় কথা বলো, তাহলে তোমার বুধ দুর্বল হবে। জ্ঞানের অহংকার, যদি আপনি জানেন বড়দের অপমান করলে আপনার গুরু দুর্বল হয়ে যাবে, আর নারীদের অবজ্ঞা করলে, ময়লা আবর্জনা হয়ে থাকতে থাকলে, নোংরা কাপড় পরলে শুক্র দুর্বল হয়। পাশাপাশি পরিশ্রম এড়িয়ে চললে, কাজ পেছনে ফেলে দিলে, চুরি করলে বন্ধুদের বুঝতে হবে আপনার শনি খারাপ আছে। সন্দেহ করা, ঈর্ষা করা, পেছন থেকে কাউকে বদনাম করা, কারো সাথে প্রতারণা করা, এসব থেকে রাহু দুর্বল হয়। বন্ধুরা, এই বিষয়গুলো আমি আপনাদের বললাম। এখন দেখুন আপনি কি ভুল করছেন যার কারণে আপনার কোন গ্রহ খারাপ হচ্ছে। বন্ধুরা, এই ভুলগুলো করো না, গ্রহগুলো ঠিক হয়ে যাবে আর তোমার জীবনও ধীরে ধীরে ভালো হয়ে যাবে। এখন আমি আগামী 3 দিনের মহাপূর্বাভাস দিতে যাচ্ছি। আমার সব কথাগুলো আলাদা আর এটা একদম আলাদা, পুরো মনোযোগ আমার কথায় বাও। শুধু এটা মনে রেখো বন্ধুরা, এই 3 দিনে তোমার মধ্যে প্রচুর বিশ্বাস, প্রচুর আত্মবিশ্বাস অনুভব করবে, প্রচুর এনার্জি পাবে, কিন্তু কিছুক্ষণ জন্য সমস্যা থাকবে। তুমি যে কোনো অভিজ্ঞ ব্যক্তির সাহায্য নিতে পারো। বন্ধুরা, যদি তোমার কোনো বিষয়ে সমস্যা হয় তাহলে বড় কারো পরামর্শ নিতে লজ্জা পেও না। তুমি একজন বন্ধুরা, এমন মানুষ আছে যারা কাউকে পরামর্শ নিতে ভয় পায়, ভাবতে থাকে মানুষ আমার সম্পর্কে কি ভাববে। দেখো, আসলে কেউ কারোর ব্যাপারে অনেক কিছুই ভাবে না। তোমাকে তোমার কাজটা করতে হবে। যদি তোমার কাজ বের করতেই হয় তাহলে তোমাকে দশের কাছে যেতেই হবে। শুধু তোমার কাজটা শেষ হওয়া দরকার। যে কোনো অভিজ্ঞ কারো থেকে পরামর্শ নিয়ে নাও, তোমার পথটা সহজ হবে, তোমার সরকারি কাজে সাফল্য আসবে। কিছু মানুষ তোমার বিরুদ্ধে যেতে পারে, তোমার কথা শুনবে না, তোমার ব্যাপারে ভুল ধারণাও ছড়াতে পারে, কিন্তু তাদের কথায় মাথা ঘামাও না, নিজের কাজে মন দাও। বাড়ির যারা বয়স্করা আছেন তাদের সম্মান করুন।
কোনো সমস্যার সামনে এলে তাদের থেকে পরামর্শ নিতে পারেন, আপনার জন্য ভালো হবে।
আমি আপনাকে বলি, আপনাকে আপনার ব্যবসার পদ্ধতি আর পণ্যের গুণমানে আরও উন্নতি করতে হবে। কোনো কাজই হোক, সেটা চাকরি হোক বা ব্যবসা, কাজটাকে টালাবেন না বা অর্ধেক হৃদয়ে করবেন না। যেই কাজ করবেন সেটা পুরোপুরি ভালোভাবে করবেন, ভাববেন না চলবে এভাবেই। কিছু মানুষ আছে যারা ভাবে যেমন তেমন করে কাজটা শেষ করে ফেলি, এটা করবেন না। যদি আপনি কাজ যেভাবে যেভাবে করো, আংশিক করো বা কোনো কাজ এমনভাবে করো যেটা তোমার মনে শুধু দেখানোর জন্য যে আমি কাজ করছি, বন্ধুরা, এতে তোমার শনি দুর্বল হবে, শনি খারাপ ফল দেবে। যে শনি তোমার পক্ষী ছিল সে তোমার বিরুদ্ধে চলে যাবে। তাই যা করো ভালো করে করো। আমার শুধু এটুকুই বলার আছে। তোমার ব্যবসার কাজের ধরন আর পণ্যের মান উন্নত করা খুব দরকার। আর স্বামী স্ত্রীর মাঝে কিছু মনোমালিন্য থাকবে। ঘর পরিবারে ভালো পরিবেশ থাকবে, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে কিছু মনোমালিন্য থাকবে। ভালো হবে একে অপরকে বোঝার চেষ্টা করবে, সহায়তা করুন, একে অপরের অনুভূতি বুঝুন। আর আপনার প্রেমিক বা প্রেমিকাকে যদি কোনো উপহার দেন সেটা ভালো হবে। এই সময়ে খুবই ক্লান্তি অনুভব করবেন, মানসিকভাবে অনেক দুর্বল লাগতে পারে, দুর্বলতা টের পাবেন। তাই এসব থেকে বাঁচতে নিজেকে ভালোভাবে যত্ন নিতে হবে। নিজের শরীরের ব্যায়াম করানো খুব দরকার। আমি আপনাকে একটা কথা বলে রাখি, এখন আত্মাদের হাত থেকে বাঁচার জন্য কিছু সতর্কতা মেনে চলতে হবে। গঙ্গা জলে নিয়মিত ছিটানো করতে হবে। সপ্তাহে 3 বার গঙ্গাজল ছিটিয়ে নিতে ভুলবেন না। সঙ্গে সন্ধ্যার সময় যেমনই সন্ধ্যা হবে বাড়ির প্রধান দরজায় গঙ্গাজল ছিটিয়ে দেন। পুজোর জায়গায় দিবাল জ্বালাতে হবে। আর গোমূত্র আর কাপড়, হ্যাঁ বন্ধুরা, সপ্তাহে কমপক্ষে 2 বার গোমূত্র আর কাপড় দুটোই মিশিয়ে ঘরে ধুঁয়ো দিতে হবে। আমি বলি, শনিবারে বাড়ির বাইরে লেবু আর মরিচ ঝুলিয়ে রাখতে হবে, আর প্রতি সপ্তাহে সেটা পরিবর্তন করতে হবে। আর বন্ধুরা, রাতে ঘুমানোর আগে বাড়িতে একবার জোরে জোরে হনুমান চালিসা চালিয়ে দাও। টিভিতে চালিয়ে দাও, মিউজিক সিস্টেমে চালিয়ে দাও, স্পিকারে বা মোবাইলেই চালিয়ে দাও। হনুমান চালিসা রাতে ঘুমানোর ঠিক আগে একবার চালাতে হবে। আর যখন মুছত তখন মুছার কাপড়ে একটু কালো চুন আর একটু লবণ মিশিয়ে মুছবে, অবশ্যই লাগিয়ে দেবেন, এতে নেতিবাচকতা দূরে সরে যাবে। আর বন্ধুরা, নিজের আয়নার কথাও মাথায় রাখবেন। আয়না বেডরুমের সামনে রাখা উচিত নয়। আর রাতে যদি ঘুমাচ্ছেন তো সেটা ঢেকে রাখবেন। প্রধান দরজার রক্ষা করতে হবে। দরজায় স্বস্তিক বা ওমের চিহ্ন লাগাবেন। এগুলি ধর্মীয় চিহ্ন যা নেতিবাচক শক্তিকে দূরে রাখে। বাড়ির ছাদের ব্যাপারেও ভালোভাবে যত্ন নিন। এতটুকুই করলেই হবে। আজকের ভিডিও শুধু এতটুকুই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এক্ষুনি। ধন্যবাদ।